আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ে N C C ও N S S বিভাগের উদ্যোগে বুধবার মহাবিদ্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য এই রক্তদান শিবিরটি করা হয়। এদিন মোট পঞ্চাশ জন ছাত্রছাত্রী রক্তদান করেন। উপস্থিত ছিলেন এই মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, মহাবিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল বিশ্বনাথ গড়াই সহ অন্যান্য অধ্যাপক ও অধ্যাপিকারা।
রক্তদানটা একটা মহৎ অনুষ্ঠান। আমরা বিভিন্ন রকম অনুষ্ঠান করে থাকি, তার মধ্যে রক্তদানের একটা মহৎ অনুষ্ঠান, যেটা মানুষ খুব অসুস্থ মানুষ এই রক্তের দ্বারা সুস্থতা অনুভব করে। আর এই রক্ত তো যেখানে সেখানে পাওয়া যায় না, একমাত্র মনুষ্য শরীর ছাড়া। তাই আজকে যারা এই নেতাজি মহাবিদ্যালয় N C C গ্রুপের মাধ্যমে আজকে রক্তদান উৎসবের আয়োজন, এই মুহূর্তে উপস্থিত আছেন কলেজের সম্মানীয় ভাইস প্রিন্সিপাল মহাশয় ডক্টর বিশ্বনাথ গড়াই মহাশয়, আমার বাঁদিকে আছেন ব্লাড ডোনেশনের ডাক্তারবাবু ডক্টর সৌরভ গাঙ্গুলি মহাশয়, ওনাকে অভিনন্দন স্বাগত জানাই। আছেন আমাদের শিক্ষার সম্পাদক, শিক্ষক সমিতির সম্পাদক আছেন, কি নাম ডক্টর প্রদীপ মণ্ডল আছেন, উদয়বাবু আছেন আমাদের, যিনি সবসময় যে কোনো অনুষ্ঠানই পরিচালনা করে থাকেন এবং যাদের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান হচ্ছে সেই শান্তবাবু আছে N C C গ্রুপের মাধ্যমে। প্রত্যেককে আমি অভিনন্দন ধন্যবাদ জানাই। ডাক্তারবাবু এবং ওনার সহকারী যারা এসেছেন তাদেরকে অভিনন্দন কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি এবং যারা রক্ত দিচ্ছে তাদেরকেও অনুরূপভাবে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি। আপনারা যারা সাংবাদিকরা এসেছেন আপনাদেরকে অভিনন্দন ধন্যবাদ জানাই। বিশেষ করে এই রক্তদানটা এই সময়ে যেভাবে রক্তের চাহিদা হয়, আমি আজকের এই অনুষ্ঠান থেকে প্রত্যেকের কাছে একটাই বার্তা দেব, অনুরোধ রাখব যে আমরা তো জন্মেছি মানুষের উপকার করার জন্য, সমাজের উপকার করার জন্য। তাই প্রত্যেককে অনুরোধ রাখবো যে আপনারা রক্তদান অনুষ্ঠান করে যে সমস্ত রোগীরা রক্তের জন্য হসপিটালে বা অন্যান্য স্থানে পথ চেয়ে বসে থাকে তাদের মুখে হাসি ফোটাতে সকলে এগিয়ে আসুন। আপনারা আসছেন, ইতিপূর্বে এসেছেন, বর্তমানে আসছেন, আগামী দিন আসবেন, এইটুকু সকলের প্রতি আমাদের একটা আশ্বাস বিশ্বাস আছে। তাই আসুন আমরা সকলে মিলে এরকম অনুষ্ঠান করে মুমূর্ষু রোগীদের মুখে হাসি ফোটাই।
পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রীকৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় উনি বিস্তারিতভাবেই বলেছেন। আজকে এই রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরে নেই, এবছরও আমাদের NCC এবং NSS ইউনিটগুলো তারা একত্রে মিলিতভাবে করছে, সেজন্য আমি ওদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। আর বিশেষভাবে ধন্যবাদ জানাবো ডক্টর সৌরভ গাঙ্গুলি এবং তার যে টিম আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের তরফ থেকে যারা এসেছেন আজকে এখানে ব্লাড সংগ্রহ করতে, আমাদের তাদেরকে ধন্যবাদ জানাবো। আর সেই সমস্ত ছেলেমেয়েদেরকেও ধন্যবাদ জানাবো যারা আজকে এই মহতি রক্তদান শিবিরে রক্তদান করছে। ওই নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, সেই মোটোকে সামনে রেখেই আমাদের ছেলেমেয়েরা, আমাদের NSS NCC ইউনিট, সামগ্রিকভাবে কলেজের আইকিউএসি, আমাদের শিক্ষক সমিতি, সামগ্রিকভাবে আমরা সকলেই এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকি। আপনারা যারা প্রেস মিডিয়ার তরফ থেকে এসেছেন আপনাদেরকেও বিশেষভাবে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন।
স্যার, একটু আপনার নাম ও পরিচয়।
Doctor Biswanath Garai, vice principal, Netaji Maha.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।